আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী পশুর হাট। এই পশুর হাটটি কোন জায়গায় পড়েছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার আগে একটা কথা বলে রাখি, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আপনারা এখানে আসলে ছোট এবং বড় সাইজের গরু কেনাকাটা করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এখনো গরু কিনেন নাই আপনারা শীঘ্রই গরু কিনে নেবেন। বাজারও যেমন ঘুরে ঘুরে যেমনটাই জানতে পারছি, আসলে গতবারের তুলনায় এই বছর কেউ কেউ বলতেছে দাম নাকি চড়া, আবার কেউ নাকি বলতেছে দাম কমে। তো আমি গত বছর যেরকম সাইজের গরুগুলো দেখছি, এই বছর এরকম সাইজের গরুগুলো দেখছি, কিন্তু আসলে গতবার তুলনায় একটা সেম দামে আছে, হয়তো 19-20 এরকম হতে পারে। যারা আপনারা এখনো গরু কিনেন নাই অবশ্যই আপনারা শীঘ্রই গরু কিনে নেবেন, কারণ ঈদের আর মাত্র বাকি আছে 7 দিন। তো এই বাজারটি প্রত্যেক সপ্তাহে 2 দিন মিলে থাকে। তো আজকে হলো শনিবার, আর মাত্র মঙ্গলবারে এই বাজারটি পাইবে, এরপর আর এই বাজারটি পাবে না। তো আমি এখন যে বাজারটিতে আছি এটা হলো চাঁদপুর জেলা কচুয়া বাজার। কচুয়া এবেরকা বিশ্ব রোডের সাথে কিন্তু আপনার পশুর হাট বসানো হয়েছে। আপনারা সকলে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিয়ে 66 জেলার মানুষকে দেখার মতন সুযোগ করে দিবেন। ওকে।